আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ইসলামিক ব্যাংকের নতুন করে একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা এই সার্কুলারটা সম্পর্কে A to Z আলোচনা করব, ফুল বিষয়টি দেখাবো কিভাবে আপনারা আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা, কারা কারা আবেদন করতে পারবেন, A to Z এই ভিডিওর মাধ্যমে বলা হয়েছে বা এই ভিডিওর মাধ্যমে জানানো হয়েছে। তো আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন দেন কিন্তু আপনি বিষয়টা জানতে পারবেন। তো আপনারা জানেন যে রিসেন্টলি ইসলামিক ব্যাংকের কিন্তু বেশ কিছু কারণে আপনার কিন্তু নতুন করে নিয়োগ পরীক্ষার কারণে বহু কিন্তু পদসংখ্যা খালি করা হয়েছে, যার কারণে কিন্তু শূন্য পদের তালিকা কিন্তু তাদের অনেক এখন, যার কারণে কিন্তু নতুন করে লোক নিয়োগ দেওয়া হচ্ছে। সো আপনি কিন্তু চাইলে আবেদন করতে পারেন ইসলামিক ব্যাংকের এই সার্কুলারে। তো এই পদের নাম হচ্ছে ট্রেইনার অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরা আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলে আবেদন করতে পারবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন দেওয়া আছে এখানে, মাস্টার্স ডিগ্রি থাকতে হবে এবং আপনি যদি ইঞ্জিনিয়ার হন তবুও আপনি আবেদন করতে পারবেন ইউজিসি থেকে। তো এই সার্কুলারটা যদি কেউ আগে দেখে থাকেন, এই সার্কুলার যদি কেউ আগে দেখে থাকেন, যদি আপনি শুধু আবেদনের প্রসেসটা জানতে চান বা আপনি কিভাবে আবেদন করবেন, আমাদের থেকে আপনি আবেদনটা করে নিতে পারবেন। আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01775830312, 01775830312। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আপনার আবেদনটা সুন্দরভাবে নিখুঁতভাবে ডকুমেন্টের সঙ্গে মিল রেখে আবেদনটা করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো সরকারি বেসরকারি সরকারি সার্কুলার বা বেসরকারি সার্কুলারের আবেদন করতে চাইলে আপনি কিন্তু এই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এই নাম্বার থেকে 01775830312, 58 303 12, এই নাম্বারটা একটু মুখস্থ রাখেন। যে কোনো আবেদন আপনারা এই নাম্বার থেকে করতে পারবেন। তো যাই হোক, এখান থেকে আমরা দেখব এই বিষয়টা, এখানে কারা কারা আবেদন করতে পারবে বিষয়টা যদি আমি আরেকটু বলে দিই এখানে। তো মাস্টার্স ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে, অবশ্যই মাস্টার্স থাকতে হবে এবং থার্ড ডিভিশন থাকা যাবে না। তো এখান থেকে তারপর দেওয়া আছে ইঞ্জিনিয়ারদের জন্য, আবার তারা শুধুমাত্র ইঞ্জিনিয়ার পাশ করলে আবেদন করতে পারবে। ইউজিসি থেকে যদি আপনারা ইঞ্জিনিয়ারিং হন, কম্পিউটার, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, যে কোনো একটা ইউজিসি থেকে আপনারা যদি ইঞ্জিনিয়ার হন তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে নোটে বলা আছে যে GPA 2 point in case of SSC HSC, অর্থাৎ আপনি যদি এসএসসি এইচএসসিতে, এটা আমি বাংলা করেও নিয়ে এসেছি, আপনাদেরকে বাংলাটা আমি পড়ে দেখাবো। জাস্ট এখানে একটু আসল যেহেতু সার্কুলার যেটা সেটা দেখাচ্ছি, এটার আমি ট্রান্সলেট নিয়ে আসছি এখানে, আপনাদেরকে সুন্দরভাবে এখানে বুঝে দেওয়ার চেষ্টা করবো আর কি। দূরে আপনাদেরকে দেখাবো, এটাতে শুধুমাত্র আমি একটু সিম্পলি বুঝাই দেওয়ার, আমি যতটুকু পারবো এতটুকু বুঝে দেওয়ার চেষ্টা করতেছি এখান থেকে। তো এসএসসি এইচএসসিতে 2.25 এর নিচে থাকা যাবে না, সেটা হচ্ছে যদি মানে আপনার আউট অফ 4 হয়, তো 5 হলে আপনি হচ্ছে 2 পয়েন্টের নিচে হলে আপনি আবেদন করতে পারবেন না। সো এই হলো বিষয়। এরপর যদি আমরা এখান থেকে দেখি 2.83, সরি আউট অফ 4 যদি হয় তাহলে 2.25 এর উপরে থাকতে হবে, আর যদি 5 হয় তাহলে 2.83 উপরে থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, অন্যথায় কিন্তু আবেদন করতে পারবেন না। অর্থাৎ আপনার এখানেও কিন্তু থার্ড ডিভিশনের নিচে থাকা যাবে না। সো এরপরে দেখা যাচ্ছে এখানে এজ লিমিট 22 বছর থেকে 32 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন, 22 বছর থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তবে এটাতে কিন্তু কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন নেই, একদম ফ্রেশার হলেও আপনি আবেদন করতে পারবেন। এখানে কোনো এক্সপিরিয়েন্স দেওয়া হয় নাই। তো স্যালারি হচ্ছে 28,000 টাকা দেওয়া হবে, অ্যাজ পার এখানে দেওয়াই আছে যে পার মান্থলি 28,000 টাকা। এছাড়াও আপনি কিন্তু বেশ কিছু সুযোগ সুবিধা পাবেন। তারপরে এখান থেকে কিন্তু অফিসিয়াল ডিউটি একদম আপনার। তো আপনি কিন্তু মাস্টার্স ডিগ্রি যদি পাশ করে থাকেন অবশ্যই অবশ্যই এই সার্কুলারটাতে আপনি অবশ্যই আবেদন করবেন। তো এটা হচ্ছে পদের সংখ্যা কিন্তু অনেক, অর্থাৎ শূন্য পদের সংখ্যা কিন্তু অনেক নিয়োগ দেওয়া হবে এই সার্কুলারটাতে, আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে আদার্স রিকোয়ারমেন্ট আছে, জব লোকেশন এনিওয়ে বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো ব্যাংকে কিন্তু আপনাকে দেওয়া হতে পারে। আপনি কিন্তু যে কোনো ব্যাংক থেকে কিন্তু আপনি ব্যাংকে আপনি সিলেক্টেড হতে পারেন। এখানে আবেদনের <clears throat> প্রসেসটা দেওয়া আছে, আবেদন করতে পারবেন 16 অক্টোবর পর্যন্ত। তো আমরা যদি বাংলা ট্রান্সলেটটা একটু দেখি এখান থেকে, তো ইসলামিক ব্যাংকের কেরিয়ার করার সুযোগ তো এখানে দেওয়াই আছে। বাংলাদেশ পিএলসি, বাংলাদেশ ইসলামী ব্যাংকের ব্যবহার, অগ্রদূত সমাজে, যাই হোক এগুলো দেওয়া আছে, এগুলো তেমন বিষয় না। এখানে ট্রেইনার নিবে হচ্ছে TraineeAssistantOfficer পদে নিয়োগ দেওয়া হবে। পদের নাম এই যে এটা TraineeAssistantOfficer পদে। তো শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স ডিগ্রি, কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী থাকা যাবে না, এবং ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে আপনি যদি ইঞ্জিনিয়ারিং লেখাপড়া করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। দ্রষ্টব্য এখানে দেওয়াই আছে, এসএসসি এইচএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ 2 পয়েন্টের নিচে 2 পয়েন্টের নিচে আপনি আবেদন করতে পারবেন না। এসএসসি এইচএসসিতে জিপিএ 2 পয়েন্টের নিচে আপনি আবেদন করতে পারবেন না, এবং অনার্স এবং মাস্টার্সে আপনি এই যে যেহেতু আউট অফ সিজিপিএ স্কেল যেহেতু হলো 4, সেক্ষেত্রে আপনি 2.25 এর নিচে আবেদন করতে পারবেন না। যদি আপনার সিজিপিএ 5 হয় সেক্ষেত্রে আপনি 2.83 এর নিচে আপনার রেজাল্ট থাকলে আপনি আবেদন করতে পারবেন না। আশা করি আপনি বিষয়টা বুঝতে পেরেছেন। আমি আবারও বলি, বেসিক্যালি আমাদের হচ্ছে এসএসসি এইচএসসিতে 5 পয়েন্টের মধ্যে হয়। তো 5 পয়েন্টের মধ্যে যেহেতু এসএসসি এইচএসসি 2 পয়েন্টের নিচে থাকা যাবে না, এবং অনার্স ডিগ্রি অথবা ডিগ্রি অর্থাৎ হচ্ছে অনার্স ডিগ্রি মাস্টার্স এগুলোতে আপনার 2.25 এর নিচে থাকা যাবে না। তো বয়স সীমা হচ্ছে 22 থেকে 32 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এর মধ্যে অবশ্যই আপনাদেরকে আবেদন করতে হবে। এটা আপনার এসএসসির যে সার্টিফিকেট সেইখান থেকে আপনার বয়সের যে তারিখ সেটা কিন্তু গণনা করা হবে, 32 বছরের মধ্যে আছে কিনা নাই। 28,000 টাকা আপনি বেতন পাবেন। বাংলা এখানে বিষয়গুলো দেওয়া আছে, বাংলা ও ইংরেজিতে শক্তিশালী যোগাযোগ দক্ষতা, চমৎকার আন্তরিকতা, আধুনিক প্রযুক্তি অর্থাৎ কম্পিউটারের যদি আপনার স্কিল থেকে থাকে সেক্ষেত্রে ভালো আর কি। যাই হোক এগুলো সমস্যা নেই, এগুলো তারা ট্রেনিং দেওয়া হবে, যদিও এই ট্রেনিংগুলো দেওয়া হবে, তারপরেও যদি আপনার হচ্ছে কম্পিউটার জানা থাকে বা আপনার হচ্ছে বাংলা ইংরেজিতে যদি একটু সামথিং ভালো পারেন দেন ভালো আর কি। কোনো এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি এখানে, কোনো শিক্ষা মানে আপনার কোনো অভিজ্ঞতা চাওয়া হয়নি, আপনি একদম ফ্রেশারেরা আবেদন করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায়। এখানে আপনার হচ্ছে নির্বাচনী প্রক্রিয়া যেখানে দেওয়া আছে, বৈধ লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। সকল যোগাযোগ SMS এর মাধ্যমে করা হবে। আপনি আবেদন করে দেওয়া হবে, আপনাকে আবেদন করে দেওয়ার পরে একটা SMS পাবেন, সেই SMS এ কিন্তু আপনাকে গিয়ে সেই লিখিত পরীক্ষাটা দিলে আপনি উত্তীর্ণ হলে ইনশাআল্লাহ আপনার কিন্তু নিয়োগ প্রদান করা হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ছাড়াই যে কোনো আবেদন বাতিল করার বা নিয়োগ প্রক্রিয়া স্থগিত করতে পারে। তো আবেদনের প্রক্রিয়া এখানে দেওয়াই আছে IslamiBankCareer.com.bd। So এই ওয়েবসাইট থেকে আপনারা নিজেরা আবেদন করতে পারবেন। পাশাপাশি আমাদের থেকে আবেদন করে দিতে চাইলে আমাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার থেকে আপনারা যোগাযোগ করতে পারেন, 01775830312। যে কোনো আবেদন, সরকারি যে কোনো সার্কুলারের আবেদন আপনারা এই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা করতে পারেন। তো এরপর এখান থেকে আমরা দেখব আপনি নিজে আবেদন করলে 100 কেবির নিচে একটা ছবি এবং 50 কেবির নিচে একটা স্বাক্ষর দিয়ে আপনাকে আবেদন করতে হবে। 16 অক্টোবরের নিচে বা 16 অক্টোবরের মধ্যেই করতে হবে। তো আশা করি সার্কুলারটা সম্পর্কে আপনি সুন্দরভাবে জেনেছেন, A to Z বুঝতে পেরেছেন। কোনো কিছু না বুঝে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।